ভগবান বিষ্ণু বলেছেন, জীবনের প্রতিটি ঘটনা কর্মফলের প্রতিফলন। কিছু নারীরা কেন পুত্র সুখ পান না, এর কারণ কি, পুরাণ ও শাস্ত্র কি বলে? আজকের ভিডিওতে সেই রহস্য উন্মোচন করব। কোন নারীরা পুত্র সুখ থেকে বঞ্চিত হন? চলুন গল্পটি শুরু করা যাক। প্রাচীনকালে মাল্যদেশ নামে এক রাজ্য ছিল, যেখানে রাজা অমর সেন ও রানী মৃগাবতী শাসন করতেন। তারা ছিলেন ন্যায়পরায়ণ, ধর্মপ্রাণ, কিন্তু তাদের একটি বড় দুঃখ ছিল, তাদের কোনো পুত্র সন্তান জন্মায়নি। রাজা ও রানী বহু মন্দিরে পূজা দিয়েছেন, বহু ব্রাহ্মণকে দান করেছেন, কিন্তু তাদের ভাগ্যে পুত্র সন্তান জুটল না। একদিন রাজা অমর সেন এক পরম তপস্বী ঋষি অত্রিমুনির আশ্রমে যান এবং তার শরণাপন্ন হন। মহামুনি, আমার রাজ্যে কোনো কষ্ট নেই, কিন্তু আমার হৃদয় খালি, আমার পুত্র নেই। আপনি বলুন এর কারণ কি? রাজা জিজ্ঞাসা করলেন। ঋষি কিছুক্ষণ ধ্যানে মগ্ন হলেন, তারপর বললেন, রাজন, শুধুই ভাগ্য নয়, কর্মের ফলও মানুষকে পুত্রসুখ থেকে বঞ্চিত করে। রানীর পূর্বজন্মের কর্মই এই জীবনে তাকে পুত্রহীন করেছে। রাজা বিস্মিত হলেন। মুনিবর, কী ছিল রানীর পূর্বজন্মের পাপ? দয়া করে বলুন। অত্রিমুনি বললেন, এই রানী পূর্বজন্মে ছিল এক ধনী বণিকের কন্যা, যার নাম ছিল সুরেখা। সে ছিল রূপবতী কিন্তু অহংকারী। সে তার স্বামীকে বারবার অপমান করত, গুরুজনদের অসম্মান করত এবং দরিদ্রদের কষ্ট দিত। বিশেষত একবার এক দরিদ্র ব্রাহ্মণের স্ত্রী তার কাছে সাহায্যের জন্য এলে সে তাকে অবজ্ঞা করে তাড়িয়ে দিয়েছিল। সেই ব্রাহ্মণের স্ত্রী কান্নাকাটি করে বলেছিলেন, হে দেবী, তুমি যদি আমাকে আশ্রয় না দাও, তাহলে একদিন তোমার নিজের গর্ভ শূন্য থাকবে, তুমি মাতৃত্বের সুখ থেকে বঞ্চিত হবে। সেই নারী আসলে ছিল স্বয়ং লক্ষ্মী দেবীর এক রূপ, যিনি তার পরীক্ষা নিতে এসেছিলেন। কিন্তু সুরেখা তা বুঝতে পারেননি, তাই তিনি সেই অভিশাপ পেলেন। সেই অভিশাপের ফলেই আজ তোমার রানী পুত্র সুখ থেকে বঞ্চিত।
রাজা ও রানী মুনির চরণে প্রণাম করে কাঁদতে লাগলেন। রানী বললেন, হে মুনিবর, আমি কি এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারি? অত্রিমুনি বললেন, হ্যাঁ, ভগবান বিষ্ণুর করুণা অশেষ। যদি তুমি সত্যিকারের অনুশোচনা করো তাহলে মুক্তি পাবে। একাদশী ব্রত পালন করবে, বিষ্ণু সহস্রনাম পাঠ করবে, দরিদ্রদের সেবা করবে ও ব্রাহ্মণদের অন্নদান করবে, গুরুজনদের শ্রদ্ধা করবে এবং স্বামীর প্রতি পূর্ণ আনুগত্য দেখাবে। তবে মনে রেখো, এটি শুধুমাত্র রীতি নয়, তোমার হৃদয় থেকে পরিবর্তন আনতে হবে। রানী মৃগাবতী ভগবান বিষ্ণুর প্রতি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা নিয়ে একাদশী ব্রত পালন করলেন, দরিদ্রদের দান করলেন এবং তার পূর্বের অহংকার ত্যাগ করলেন। এক বছর পরে ভগবান বিষ্ণু স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, হে রানী, তুমি তোমার পাপ মোচন করেছ, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার গর্ভে একজন মহাপুরুষ জন্ম নেবে, যে রাজ্যের কল্যাণ বয়ে আনবে। এরপর রানী গর্ভধারণ করেন এবং এক পুত্র সন্তানের জন্ম দেন, যিনি পরবর্তীতে শ্রী ধনঞ্জয় নামে প্রসিদ্ধ হন এবং রাজ্যের সেরা শাসক হয়ে ওঠেন। এই গল্প আমাদের শিক্ষা দেয়, কর্মফলই মানুষের জীবন নির্ধারণ করে। স্বামী, গুরুজন ও দরিদ্রদের অসম্মান করলে সংসারে পুত্র সুখ নষ্ট হয়। সৎকর্ম, পূজা ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ দ্বারা সকল অভিশাপ দূর করা সম্ভব। ভগবান বিষ্ণুর বাণী আমাদের শেখায়, আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। পুত্র সন্তান শুধু ভাগ্যের বিষয় নয়, এটি আমাদের কর্মফলের প্রতিফলন। যারা শাস্ত্রের নিয়ম মেনে চলেন, ধর্মকে শ্রদ্ধা করেন, তারা ঈশ্বরের আশীর্বাদ।